এবার আমরা ক্রিয়াপদ নিয়ে আলোচনা করব। আমরা পদের কথা আলোচনা করছিলাম, বিশেষ্য পড়েছি, বিশেষণ পড়েছি, সর্বনাম পড়েছি, অব্যয় পড়েছি। এবার আমরা কি পড়ব? এবার আমরা পড়ব হচ্ছে ক্রিয়াপদ, অর্থাৎ ক্রিয়াপদগুলো নিয়ে একটু আলোচনা করব। চলুন, আমরা কোনো একটা বাক্য প্রয়োগ করলে কি করি, একটা কর্তা থাকে, একটা কর্ম থাকে এবং একটা ক্রিয়া থাকে, এবং সেই কর্মে বিশেষণ থাকতে পারে এবং বিশেষ্যের পরিবর্তে সর্বনাম থাকতে পারে বা বিভিন্ন রকম বিষয় থাকতে পারে। তার মানে আমাদের বাক্যে কিন্তু একটা কর্তা থাকে, একটা ক্রিয়া থাকে এবং একটা কর্ম থাকে বেশিরভাগ বাক্যে। এখানে দেখুন ক্রিয়া, ক্রিয়া বলতে কি বোঝায় এটাকে বুঝতে হবে। বলতে যে পদ দ্বারা থাকা, হওয়া প্রভৃতি ভাব এবং যাওয়া, দেখা, হাসা প্রভৃতি কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। যেমন কি বৃষ্টিহি ভবতি, বৃষ্টি হচ্ছে। ছাত্রহা পঠতি, ছাত্র পড়ছে। বালিকে নৃত্যতা, বালিকা দুজন নাচছে। ধাতুর উত্তর মানে ধাতুর পরে কালবাচক প্রত্যয় এবং তি, তে প্রভৃতি পুরুষবাচক বিভক্তি যোগ করে ক্রিয়াপদ গঠন করা হয়। কেমন ভাবে? বিভিন্ন দিক থেকে ক্রিয়াপদের নামকরণ বিভাজন হতে পারে। বাক্যের সমাপ্তির দিক থেকে ক্রিয়াপদ দুরকম হয়। ধরুন বাক্যের সমাপ্তির ব্যাপার থাকে, অসমাপ্তির ব্যাপার থাকে। অনেক সময় বললাম ভাই বাড়ি গিয়ে, তারপর আর বললাম না, বাড়ি গিয়ে কি করবে বললাম না, তাহলে বাক্যটা সমাপ্ত হয়নি। ঠিক তেমন এইরকম কিছু বিষয় কিন্তু এখানে বলছে। বলছে বাক্যের সমাপ্তির দিক থেকে ক্রিয়াপদ দু রকমের হতে পারে।
সমাপিকা ক্রিয়া।
হ্যাঁ, কিছু বললে?
না না, আমি বললাম সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া দুটো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলোই বলছি। তাহলে কি হচ্ছে, সমাপ্তির দিক থেকে ক্রিয়াপদ দুই প্রকার, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া কি জিনিস? বলছে যে ক্রিয়াপদ দ্বারা বাক্যের সমাপ্তি বোঝায়। আমি বললাম রাম চলে গেল, তার মানে কি বাক্যটা শেষ হয়ে গেল, হলো না? রামহা গচ্ছতি, রামহা গচ্ছতি স্ম, যেহেতু চলে গেল, পরিষ্কার। রাম যাচ্ছে যদি বলি রামহা গচ্ছতি, এটা কি হচ্ছে? এটাও তো যাচ্ছে, যাচ্ছে, তারপরে কিছু করবে কি সমস্ত কিছু বলছি, বলিনি। রাম যাচ্ছে, রাম চলে গেল, এই অর্থে বোঝাচ্ছে। তাহলে এই বিষয়টা যখন আমি বলছি, এটা কি যে ক্রিয়াটা শেষ হয়ে গেল না, বাক্যের সমাপ্তি বোঝালো, তার নাম হচ্ছে সমাপিকা ক্রিয়া। অর্থাৎ যে বাক্যের ক্রিয়াটা সমাপ্ত হয়ে গেছে তাকে সমাপিকা ক্রিয়া বলে। তিং বিভক্তিযুক্ত ক্রিয়াপদগুলি যেমন ত্ব, তবতু প্রভৃতি যে প্রত্যয়ান্ত ক্রিয়াপদগুলি সমাপিকা ক্রিয়া। অর্থাৎ ত এবং তবতু এই যে প্রত্যয়গুলি আছে, এদের যে প্রত্যয়ের দ্বারা যে শব্দ বেরোচ্ছে, যেমন ত প্রত্যয়ের দ্বারা শব্দ হয় গমযোগ ত গত, মানে কি গিয়েছে, গত গিয়েছে, গিয়েছিল এই অর্থে বোঝায়। তবতু গতবান, ঠিক আছে।
খাদিতবান, পিতবান, এই সমস্ত বোঝায়। এগুলো হচ্ছে তবতু প্রত্যয়। অর্থাৎ এই যে প্রত্যয় যে শব্দগুলি, সেই শব্দগুলো কিন্তু সমাপিকা ক্রিয়া। যেমন কি স গচ্ছতি মানে সে যাচ্ছে, সা গীতাম অপঠত সে গীতা পড়েছে, অহম গতবান আমি গিয়েছি বা গিয়েছিলাম, সত্যং বদেত সত্য বলা উচিত। তারপরে তেন গীতা পঠিতা তার দ্বারা গীতা পড়া হয়েছে, ইদং ময়া উক্তম এটা আমার দ্বারা বলা হয়েছে। পরিষ্কার? অর্থাৎ এগুলো হচ্ছে সমাপিকা ক্রিয়া। তারপরে কি আসছে? অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া কি? বাক্যের সমাপ্তি না বুঝিয়ে যে ক্রিয়াপদ অন্য কোনো সমাপিকা ক্রিয়ার অপেক্ষা রাখে তার নাম অসমাপিকা ক্রিয়া। ত্বা, লপ, তুমুন প্রভৃতি প্রত্যয়ান্ত পদগুলি অসমাপিকা ক্রিয়া। যেমন কি সা গৃহম গত্বা অখাদত। এবার গত্বা কথাটি কোথা থেকে এলো? গম ধাতুর সাথে তোয়াচ প্রত্যয়, তোয়া তোয়া কথাটি আছে তয় বা আকার, ওর সাথে চয় হলো না, তোয়াচ প্রত্যয় যুক্ত করলে কি হয়? গত্বা, এই রূপটা হয় গত্বা। ঠিক আছে, এগুলো রূপ আবার বিভিন্ন নিয়ম আছে, আপাতত নিয়মটা আমাদের প্রয়োজন নেই। তাহলে কি হচ্ছে? সা গৃহম গত্বা অখাদত, সে বাড়ি গিয়ে, গৃহম গত্বা মানে বাড়ি গিয়ে, অখাদত মানে খেয়ে নিল, তাই তো? মাতরম প্রণত্য গৃহাদ গচ্ছ, এটা হচ্ছে লব প্রত্যয়, প্রো একটা উপসর্গ, আর নম ধাতুর সাথে যেহেতু যুক্ত হয়েছে প্রণম্য, প্রণম্য বা প্রণাত্য, অর্থাৎ সেই জন্য এটা রূপ হয়ে গেল প্রণাত্য, অর্থাৎ লব প্রত্যয় হলো। তোয়াচ আর লব কিন্তু একই প্রত্যয়, শুধুমাত্র উপসর্গ থাকলে, আগে থাকলে তখন লব প্রত্যয় হয়, আর উপসর্গ না থাকলে তোয়াচ প্রত্যয় হয়। তাহলে প্রণাত্য গৃহাৎ গচ্ছ, তাহলে মাতরম প্রণত্য, মাকে প্রণাম করে, মাতা মাতরো মাতরা মাতরম মাতরো মাতৃন, অর্থাৎ মাতরম হচ্ছে দ্বিতীয়ার এক বচন। তাহলে মাতরম প্রণাত্য গৃহাৎ গচ্ছ, মাকে প্রণাম করে বাড়ি থেকে যাও। তারপরে বিশ্বজিৎ পঠিতুম গচ্ছতি, বিশ্বজিৎ পড়ার জন্য যাচ্ছে, তাই তো? বিশ্বজিৎ পঠিতুম গচ্ছতি মানে বিশ্বজিৎ পড়ার জন্য যাচ্ছে। অহম গৃহম প্রত্যাগম্য পুস্তকম পঠিষ্যামি, প্রতি আগম্য মানে প্রত্যাগম্যটা উপসর্গ রয়েছে, ওই জন্য লব প্রত্যয় হয়েছে। গৃহম প্রত্যাগম্য মানে আমি গৃহে এসে বা বাড়ি এসে পুস্তকম পঠিষ্যামি বই পড়বো, তাই তো? পঠিষ্যামি মানে পড়বো, ভবিষ্যৎকাল বোঝাচ্ছে পঠিষ্যামি। অর্থাৎ এই বিষয়গুলি যা হলো এগুলো হচ্ছে অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়াটা কোথায় রয়েছে দেখতে পাচ্ছেন? গত্বা, প্রণত্য, প্রত্যাগম্য, বাড়ি এসে, বাড়ি গিয়ে বা এসে, গত্বা মানে গিয়ে, তারপরে প্রণত্য মানে প্রণাম করে। অর্থাৎ এই যে বিষয়গুলো বোঝানো হলো এগুলো হচ্ছে অসমাপিকা ক্রিয়া। পরিষ্কার?
বলুন, আপনাদের কাছে পরিষ্কার হলো সমাপিকা অসমাপিকা ক্রিয়াটা?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, ঠিক আছে। তারপরে কি আসছে, আবার দেখছে কর্মের দিক থেকে ক্রিয়াপদকে আবার দুভাগে ভাগ করা যায়। এটাই কিন্তু অনেকে গন্ডগোল করে ফেলে, এটা কিন্তু আমাদের জানতে হবে। সমাপিকা অসমাপিকা ক্রিয়াটা মানুষ বোঝে, কিন্তু সকর্মক অকর্মক ধাতুটা কিন্তু বুঝতে একটু কষ্ট আছে, এটা একটু ভালো করে বুঝতে হবে। বলছে যে ক্রিয়ার কর্ম থাকে তার নাম সকর্মক ক্রিয়া। বলছে ক্রিয়াটা আবার কর্ম থাকে কেমন করে, এটা অনেকে বুঝতে পারবে না। বলছে যেমন সা গৃহম গচ্ছতি, মানে কি সে বাড়ি যাচ্ছে, সা গৃহম গচ্ছতি। ছাত্র পুস্তকম পঠতি, ছাত্র বই পড়ছে। বলছে এখানে আবার কি বুঝলাম না কিছু। বলছে ভালো করে বুঝুন। বলছে যা যে ক্রিয়ার কর্ম থাকে, ক্রিয়াপদটা কি পঠতি, ক্রিয়াপদটা কি গচ্ছতি, এর কর্ম কে আছে দেখুন পুস্তকম গৃহম। বলছে কি করছে, সে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় পরিবর্তে দেখুন গৃহে হয়ে যাওয়ার কথা, হয়ে গেল গৃহম। কেন হলো? যেহেতু পরেরটা সকর্মক ক্রিয়া, গচ্ছতি মানে প্রাপ্তি বোঝাচ্ছে, কাকে পাচ্ছে, ঘরটাকে পাচ্ছে, বাড়িটাকে পাচ্ছে, তার জন্য তাকে যেতে হচ্ছে, ওই যাওয়াটা ক্রিয়া এবং সেটা হচ্ছে সকর্মক ক্রিয়া। ছাত্র পুস্তকম পঠতি, পড়ছে, বই পড়া বোঝাচ্ছে, অর্থাৎ পড়ছে বা কোনো একটা কাজ করছে, তাই তো, বই পড়ে সে জ্ঞান অর্জন করবে, কি পড়ছে, পুস্তক পড়ছে, তাই জন্য হয়ে গেল পুস্তকমে দ্বিতীয়া, ঠিক আছে। পুস্তকম পঠতি সকর্মক্রিয়া, কর্ম হলো, এগুলো বলছে সকর্মক্রিয়া। তারপরে কি বলছে, সকর্মক্রিয়া একটি অভেদ রূপভেদ হলো দ্বিকর্মক্রিয়া। আবার একটা দ্বিকর্মক্রিয়ারও একটা রূপ আছে, যেমন দুহাচ পচ দণ্ড রুধি শ্বাস জীব মন্থ নিশাম, এগুলো পড়েছেন না আপনারা, অকর্মক্রিয়া। বলছে দ্বিকর্মক্রিয়া, সে বলছে কোনো ক্রিয়ার দুটি কর্ম থাকলে তাকে দ্বিকর্মক্রিয়া বলে।
হ্যাঁ স্যার।
যেমন দুহা, ইয়াচ, পচ, নি, রি, বহ প্রভৃতি কয়েকটি মাত্র দ্বিকর্মক ধাতু আছে। এই সব ক্রিয়াপদের যে দুটি করে কর্ম হয় তাদের একটির নাম মুখ্য আর অপরটির নাম হচ্ছে বিবক্ষিত বা অকথিত কর্ম, কথিত কর্ম। অন্য কর্মটিকে বলা হয় গৌণ কর্ম, মানে বিবক্ষিত বা প্রধান কর্ম কোনটি, মুখ্য কর্মকে নাম দিয়েছে, মুখ্য বা অপ্রধান বা অবিবক্ষিত বা অকথিত কর্ম। আরেকটি কর্ম যেটি হচ্ছে সেটা হচ্ছে গৌণ কর্ম বা অপ্রধান কর্ম বা অবিবক্ষিত কর্ম বা অকথিত কর্ম, এই জিনিসটাকে বোঝাচ্ছে। অর্থাৎ তাকে কি বলছি, অর্থাৎ দুটি কর্মের মধ্যে যেটিতে কর্মকারক হবেই তাকে বলা হয় মুখ্য কর্ম। আমি যদি বলি, যাই হোক এগুলো উদাহরণ বেশি দিলে আপনারা বুঝতে পারবেন না, যাই হোক পরে বলছি। তারপর বলছে যেটিতে অন্য কারক হওয়ার সম্ভাবনা আছে অথচ ব কিছু বলছেন?
হ্যাঁ হ্যাঁ, বলছি কি স্যার, ওই যে কর্মক্রিয়াটা স্যার একটু বোঝাবেন?
হ্যাঁ
এই কর্মক্রিয়াটা আর একটু বোঝাবেন?
হ্যাঁ বলছি, একবার পুরোটা বলে নি। অর্থাৎ কি, অথচ বক্তার ইচ্ছাবশত অন্য কারক না হয়ে কর্মকারকেই হয়েছে, তাকে গৌণ কর্ম বলে। যেমন পিতা পুত্রম গৃহম নয়তি, এখানে পুত্রম হচ্ছে মুখ্য কর্ম, গৃহম হচ্ছে গৌণ কর্ম। এখন আমি আপনাদের দ্বিকর্মক ধাতুটা বোঝাচ্ছি, ভালো করে বুঝুন। আমি বললাম আমি ঘরে যেতে যেতে আমি ঘাস পেরিয়ে ঘরে গেলাম, তাই তো? আমি ঘাস পেরোতে পেরোতে ঘরে যাচ্ছি, আমি যদি এই কথাটি বলি, আমার মূল উদ্দেশ্যটা কি এখানে? ঘরে যাওয়া না ঘাস পেরোনো? বলুন তো, আমার মূল কাজটা কি?
ঘরে যাওয়া।
ঘরে যাওয়া। অর্থাৎ আমার ঘরে যাওয়াটা হচ্ছে আমার মূল কর্ম, এই জন্য ওটা হয়ে গেল মুখ্য কর্ম। আর ঘাসটা যে পাড়াচ্ছি বা পেরোচ্ছি সেটা কি? আমার গৌণ কর্ম। তাহলে এই বাক্যটা যদি সংস্কৃতে লিখি, অহম গৃহম গচ্ছন তৃণং স্পৃশামি বা তৃণং স্পৃশন গৃহম গচ্ছামি, তাই তো? আমি তৃণটাকে স্পর্শ করছি, তৃণটাকে স্পর্শ করছি বাড়ি যেতে যেতে, আমার তো বাড়ি যাওয়াটা মূল কর্ম, তাহলে ওটাও একটা কর্ম, ওই তৃণটাকে স্পর্শ করাও একটা কর্ম, তাহলে দুটো কর্ম হচ্ছে। তাহলে এখানে দুটো কর্ম, অর্থাৎ দ্বিকর্মক ধাতু, দ্বিকর্ম, অর্থাৎ দ্বিকর্মক ধাতুটার মধ্যে কি কি আছে? দুহ, ইয়াচ, পচ, নি, রি, বহ, এরকম আরো অনেকগুলি আছে। অর্থাৎ এই শব্দগুলি, এই যে ধাতুগুলি আছে, এই ধাতুগুলি কিন্তু সেখানে যুক্ত হয়ে একটা ক্রিয়াপদ তৈরি করে, ঠিক আছে, একটা পদ তৈরি করে, তখন সেটা হয়ে যায় কি? কর্ম, দ্বিকর্ম। অর্থাৎ যেমন এখানে বললো যে
গচ্ছন, গচ্ছনটা কি, মানে কোন বিভক্তি আছে, মানে তুমুল প্রত্যয়, কোন প্রত্যয় আছে, তুমুল নাকি?
কোথায় বুঝলাম না।
এই ধরো গৃহং তৃণং স্পৃশতি, গচ্ছন বলছো না,
সত্যি প্রত্যয় করা আছে।
হুম,
তাহলে গচ্ছনটা কেন হলো? মানে আমি যেতে যেতে কথাটা কি বলবো আর কি?
হ্যাঁ, ওটা হচ্ছে বললাম যে ওটা হচ্ছে ওটা কি বলেছিলাম আমি এই বিষয় নিয়ে?
সত্যি
গচ্ছতি যদি বলি, আমি যদি গচ্ছতি কথাটি বলি তাহলে কি হচ্ছে? যাচ্ছে বোঝাচ্ছে তো। আমরা জানি যে রাম গৃহম গচ্ছতি, রাম বাড়ি যাচ্ছে, কিন্তু আসলে ওটার মানে কিন্তু ওটা নয়। আমরা যখন আরো জটিলভাবে শিখবো, আরো ক্ষুদ্রভাবে শিখবো, তখন কি রাম গৃহম গচ্ছন অস্মি, এটা হচ্ছে সঠিক মানে, এটা হচ্ছে সঠিক ট্রান্সলেশন। কিন্তু সেটা আমি এখানে করলে বা বোঝালে অনেকেই বুঝবে না, তার জন্য বললাম রাম গৃহম গচ্ছতি, ঠিক আছে। আর তুমি যে কথাটি বললে সেটি গচ্ছন কথাটিকে আমি এখানে আনছি না, কেন এখানে এখনটা যদি বিস্তৃত ব্যাখ্যা করি অনেকে বুঝতে পারবে না। চলমান ক্রিয়া, ব্যাপারটা হচ্ছে চলমান ক্রিয়া বোঝায়, ক্রিয়াটা হচ্ছে বর্তমানকালের চলমান, ঠিক আছে। এগুলো কিন্তু খুব জটিল বিষয়, এগুলো এখন আলোচনা করতে চাই না।
ওটা কি কি প্রত্যয়? ওটা প্রত্যয়টা কি?
গচ্ছনের
হ্যাঁ, গচ্ছন।
একটু আগে বললো তো তনুশ্রী, সত্রী, সত্রী
সত্যি প্রত্যয়।
সত্যি
প্রত্যয়ান্ত শব্দ। ওই জন্য তো বললাম প্রত্যয় দরকার হবে তো অনেক কিছু, এখন আপাততভাবে বলছি না এগুলো, আপাততভাবে যেটুকু চলছে সেভাবে চালাচ্ছে, মানে বোঝানোর জন্য, পরে আলোচনা করবো এগুলো। সবই মাথায় রাখতে হবে যে কোনগুলো আমাদের দরকার। তাহলে কি হচ্ছে তাকে গো, হ্যাঁ
কিন্তু স্যার খুঁজে পাচ্ছি না তো,
কি
এই যে আপনি যেগুলো এখন পড়াচ্ছেন আমি খুঁজে পাচ্ছি না তো।
পঁচিশ পৃষ্ঠায় আছে। ও এটা মনে হয় পাঠায়নি না ক্রিয়াটা।
না।
না স্যার, এটা পাঠাননি।
আচ্ছা একটু পাঠিয়ে দাও স্নিগ্ধাদি, কেউ একজন পাঠিয়ে দাও, একটু ছবি তুলে পাঠিয়ে দাও ক্রিয়াটা একটু, আমার রেকর্ড চলছে তো আমি আর কাটলাম না। তাহলে কি হচ্ছে, অর্থাৎ অকর্মক, এবার সকর্মক ধাতুটা পরিষ্কার হলো। প্রসাদ হোমিও, আপনার আপনার নামটা আমি ভুলে যাই, নামটা মনে থাকে না।
হয়েছে স্যার।
হ্যাঁ আপনার নাম কি?
আমার নাম শিবপ্রসাদ চৌধুরী।
আর শিবপ্রসাদ, আচ্ছা শিবপ্রসাদ চৌধুরী, আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবার দ্বিকর্মক ধাতুটা কি?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা বেশ, তারপর তারপর হচ্ছে অকর্মক ক্রিয়া। এবার অকর্মক ক্রিয়াটা কি? বলছে যে ক্রিয়ার কোনো কর্ম থাকে না তাকে বলছে অকর্মক। আগেটা কি ছিল? কর্ম ছিল, এবার দুটো কর্ম হয়ে যাচ্ছিল। এবার বলছে যেটা কোনো কর্ম থাকে না সেটা হচ্ছে অকর্মক ক্রিয়া। যেমন কি হাস, শি, ক্রন্দ প্রভৃতি অকর্মক ধাতু। যেমন সা হাসতি, সে হাসছে, হাসাটা কি কোনো কাজ? এখানে কর্ম বোঝাচ্ছে না কিন্তু। স হাসতি, সা হাসতি, এইরূপ ক্রিয়াপদকে মৌলিক ক্রিয়া। যেমন গম গচ্ছতি, প্রযোজক বা নিজন্ত ক্রিয়া, পট যোগ নিজ পাঠয়তি, সনন্ত ক্রিয়া, পা যোগ সন লট যোগ তি পিপাসতি। এবার এগুলো হচ্ছে অনেক জটিল বিষয়, এগুলো আপনাদের আপাততভাবে জানার প্রয়োজন নেই, এগুলো পরে আমরা জানবো, ঠিক আছে? এই জায়গাগুলো। অর্থাৎ তাহলে কি হলো, অকর্মক ক্রিয়া কি? যাতে কোনো কি নেই, কর্ম নেই, তাকে অকর্মক ক্রিয়া বলবো। যেমন হস, সি, গ্রন্থ প্রভৃতি অকর্মক ধাতু। অর্থাৎ এই কয়েকটা ধাতু হচ্ছে অকর্ম, এগুলোকে মাথায় রাখলেই হয়ে যাবে। পরিষ্কার?
স্যার আরেকবার বলুন ধাতুগুলো।
শি মানে কি? শি মানে?
সি মানে হচ্ছে শয়ন করা, শুয়ে থাকার অর্থ বোঝাচ্ছে। শয়তি হয় না?
আচ্ছা, ক্রন্দ মানে হচ্ছে কাদা, ক্রন্দ মানে কাদা, তাই তো?
ধাতুগুলো আরেকবার বলুন।
হাস মানে হাসি,
হ্যাঁ, হস মানে হাসা।
ক্রন্দ মানে কাদা।
হুম।